আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিওতে তোমাদের গণিত বইয়ের চার নম্বর পৃষ্ঠায় দেখো দুইটা গুণ দেয়া আছে, তাই না? এই গুণের শূন্যস্থানগুলো দেওয়া আছে, তো আমরা এটার সমাধান করব। আশা করছি তোমরা সাথে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, শুরুতে যেটি করেছে যে এখানে এটার নাম কি তোমরা জানো যে এটাকে বলা হয় গুণক, ঠিক আছে? আর এটার নাম হচ্ছে গুণ্য। তো এটা কি করেছে, এটা সহজ একটা পদ্ধতিতে করার চেষ্টা করেছে যে প্রথমত গুণ্যটাকে ভাঙিয়ে নিয়েছে। হ্যাঁ, গুণক যেটা ছিল গুণকটা ঠিক রেখেছে, গুণ্যটাকে ভেঙে নিয়েছে। তো গুণ্য দেখো কত আছে, এক হাজার পাঁচশো চোদ্দো। তাহলে এক হাজার পাঁচশো চোদ্দোকে এভাবে লিখেছে যে এক হাজার যোগ পাঁচশো আর চোদ্দোকে কী করেছে দশ যোগ চার, এভাবে ভেঙে নিয়েছে। তো ভেঙে নেওয়ার পর কি করেছে যে এটার সাথে, হ্যাঁ, এই যে যেটা গুণক ছিল এই গুণকের সাথে কিন্তু এখন এইটার প্রত্যেকের সাথেই গুণ করতে হবে। তাহলে এই যে ছয় হাজার বিয়াল্লিশ, প্রথমত ছয় হাজার বিয়াল্লিশের সাথে এক হাজার গুণ হবে। এরপর এই যে যোগ চিহ্নটা ছিল সেই যোগ চিহ্ন এখানে বসিয়ে দিয়েছে। তারপর ছয় হাজার বিয়াল্লিশের সাথে আবার পাঁচশো গুণ হবে, ঠিক আছে, পাঁচশো। এই দেখো যে ছয় হাজার বিয়াল্লিশের সাথে পাঁচশো গুণ। তারপর এই যে যোগ চিহ্নটা ছিল সেই যোগ চিহ্নটা দিয়েছে। এরপর ছয় হাজার বিয়াল্লিশের সাথে আবার দশ গুণ, ঠিক আছে, এই যে দেখো ছয় হাজার বিয়াল্লিশের সাথে দশ গুণ করেছে। এরপর এই যে যোগ চিহ্নটা ছিল এখানে দিয়েছে। তারপর এই ছয় হাজার বিয়াল্লিশের সাথে এই চারকে আবার গুণ করেছে, এই যে, তাই না? তো এর ফলে কি হলো, আমাদের এবার আমরা এই গুণগুলো কিন্তু খুব সহজেই করতে পারবো। তাহলে গুণের বেলা আমরা কি করি যে শেষে যদি শূন্য থাকে সে শূন্যগুলো আমরা লিখে দিই। তো তিনটা শূন্য আছে, আমরা এই তিনটা শূন্য লিখে দিলাম। এরপর বাকি থাকতেছে এক, একের সাথে আমরা যাই গুণ করি না কেন সেটাই কিন্তু হয়, তাই না? তাহলে এটা আমরা গুণ করে দিলে এই ছয় হাজার বিয়াল্লিশটা থাকবে। আচ্ছা, এরপর এখানে দুটো শূন্য আছে, আমরা এই দুটো শূন্য বসিয়ে দিলাম। এরপর পাঁচের সাথে গুণ, পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণ দশ, হাতে থাকে এক। তারপরে পাঁচ আর চার গুণ করলে চার পাঁচে কুড়ি, কুড়ি আর একে একুশ, হাতে থাকে দুই। পাঁচ আর শূন্য গুণ করলে শূন্য হয়, আর হাতের যে দুই যোগ ছিল সেই দুইটা যোগ করলে দুই হবে। এরপর পাঁচ ছয় তিরিশ, তাই না? পাঁচ ছয় তিরিশ হয়। এরপর এই জায়গাটাতে আমরা এই শূন্যটা হচ্ছে আগে লিখে দিলাম, তারপর একের সাথে এটা গুণ করলে যা আছে তাই হবে, তাই না? কত সহজ, খেয়াল করেছ?
এরপর চার আর দুই গুণ করলে চার দুগুণ আট, চার আর চার গুণ করলে চার চারে ষোলো, ঠিক আছে, ষোলোর ছয় হাতে থাকে এক, চার আর শূন্য গুণ করলে শূন্য আর এক যোগ করলে একই হবে, চার ছয় চব্বিশ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা কি করলাম, আমরা এইখানকার যে হিসাব নিকাশগুলো ছিল সেই হিসাব নিকাশগুলো করে নিলাম। এবার আমরা যোগ করব। তাহলে আট আর শূন্য যোগ করলে শূন্য আট হয়, আট হয়, তাই না? সব শূন্য এগুলো। এরপর ছয় আর দুই যোগ করলে কত হয়? আট হয়, আর শূন্য শূন্য যোগ করলে আটই হবে। আমাদের হাতে কিন্তু এখনও কিছুই নেই। এরপর এক আর চার যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর এদিকে দেখো শূন্য আছে, তাহলে শূন্য পাঁচই হবে। এরপর এখানে দেখো চার আছে, চার আর শূন্য যোগ করলে চার হয়, আর এক যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, তাই না? হাতে থাকে কত আমাদের? কিছুই থাকে না, তাই না? এরপর দুই আর ছয় যোগ করলে আট হয়, আট আর দুই যোগ করলে দশ, দশ আর চার যোগ করলে চোদ্দো হয়, হাতে থাকে এক, এক আর শূন্য যোগ করলে একই হয়। এরপর তিন আর ছয় যোগ করলে কত হয়? নয় হয়, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমাদের এখানকার যে প্রবলেমটা, সেই প্রবলেমের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের যেটা বলেছে যে এখানে যেটা করতে হবে সেটা হলো এই জায়গাটাতে গুণ্যকে ভাঙতে বলেছে, অর্থাৎ এটাকে ভাঙতে বলছে। হ্যাঁ, তোমরা হচ্ছে গুণ্য যেটা, সেই গুণ্যটাকে তোমরা যদি ভাঙো ভাঙো ভেঙে করবা, তাহলে এটা গুণ্য, এটা হচ্ছে কি গুণক, তাই না? তাহলে দেখো আমরা যেটা গুণ্য আছে গুণ্যটাকে ভাঙতে পারি যে ছয় হাজার বিয়াল্লিশ না, তাহলে ছয় হাজার বিয়াল্লিশকে আমরা লিখবো এইভাবে যে ছয় হাজার আর বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশের চার আর এই যে দুই, তাই না? চল্লিশ আর দুই বিয়াল্লিশ। তাহলে এই যে দেখো ছয় হাজার চল্লিশ আর দুই যোগ করলে কত হয়? বিয়াল্লিশ। তাহলে ছয় হাজার বিয়াল্লিশ আমরা কিন্তু পেয়ে গেলাম। আর এখানে গুণক যেটা ছিল গুণকটা কিন্তু অপরিবর্তিতই থাকবে, ঠিক আছে? গুণক যা ছিল সেভাবেই থাকবে। এখন আমাদের কি করতে হবে, এই যে প্রত্যেকটা গুণ্য, এই গুণ্য কি হবে, এই গুণকের সাথে গুণ হবে। আমরা কি করব, আমরা এখানে ছয় হাজার লিখব, এর সাথে গুণ হচ্ছে আমাদের এই যে পনেরোশো চোদ্দো, এখানে আবার দেখো এই যে চল্লিশ আছে, এই চল্লিশের সাথে গুণ হচ্ছে পনেরোশো চোদ্দো, এখানে দুই আছে, তো দুইয়ের সাথে গুণ হচ্ছে পনেরোশো চোদ্দো, তাই না? এবার আমাদের কাজ কি, এবার আমরা গুণ করব। তাহলে এখানে যেহেতু আমার তিনটা শূন্য আছে, আমি তিনটা শূন্য আগে লিখে দিলাম, ঠিক আছে?
এরপর ছয় দিয়ে আমরা গুণ করব। ছয় আর চার গুণ করলে কত হয়? চার ছয় চব্বিশ, হাতে থাকে দুই, ছয় একে ছয় আর দুয়ে আট, আমাদের হাতে আর কিছু নেই। পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে থাকে তিন, ছয় একে ছয় আর তিনে কত হয়? নয় হয়, তাই না? তা আমরা নয়টা এখানে সুন্দর করে লিখে দিলাম। এরপর এখানেও দেখো একই রকম যে শূন্যটা আছে, আমরা শূন্য আগে লিখে দিলাম। এরপর চার আর চার গুণ করলে কত হয়? চার আর চার গুণ করলে চার চারে ষোলো, হাতে থাকে এক, চার একে চার আর একে পাঁচ। এরপর চার পাঁচে কুড়ি, কুড়ি শূন্য, হাতে থাকে দুই, চার একে চার আর দুয়ে ছয়। এরপর আমরা এটাকে সহজে দুই দিয়ে গুণ করতে পারি। তাহলে দুই আর চার গুণ করলে কত হয়? চার দুগুণ আট, আমাদের হাতে কিছু নেই। দুই আর এক গুণ করলে কত হবে? দুই হবে। দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণ দশ, হাতে থাকে এক। দুই আর দুই, দুই আর এক গুণ করলে দুই, আর হাতের এক যোগ করলে টোটাল তিন হয়, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের ফাইনালি যোগ করে নিব। দু আট শূন্য আর শূন্য যোগ করলে কত হয়? আট হয়। এরপর দুই আর ছয় যোগ করলে আট, আট আর শূন্য যোগ করলে আটই হবে। এরপর শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচই হবে। তিন আর শূন্য যোগ করলে তিন, আর চার যোগ করলে সাত হয়। আমাদের হাতে কিন্তু কিছু নেই। এরপর ছয়, ছয় আর আট যোগ করলে কত হবে? ছয় আর আট যোগ করলে চোদ্দো হয়, হাতে থাকে এক, এক আর শূন্য যোগ করলে একই হবে। আর পরিশেষে নয় আছে, আমি নয়টা লিখে ফেললাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু খুব সহজেই এভাবেও গুণ করতে পারি। তো আমাদের আগের যে প্রবলেমটা আমরা করেছিলাম, মানে যে যেভাবে গুণটা করেছিলাম, এখানে আমরা এখানে যে গুণ্যটাকে ভাঙিয়েছিলাম, ঠিক আছে, গুণককে ভেঙেছিলাম, সেই গুণক ভেঙে আমরা যে অ্যান্সারটা পেয়েছিলাম এটার এটা কিন্তু একই রকম, তাই না? এটা আসছে কত? একানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আটাশি, একানব্বই লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আটাশি। তো আমরা যেভাবেই করি না কেন আসলে অ্যান্সার একই রকমই আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পাঠ্য বইয়ের চার নম্বর পৃষ্ঠার যে প্রবলেমটা, সে প্রবলেমের সমাধান। আশা করি তোমরা এই শূন্যস্থানটা বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে তোমরা এখানে যেগুলো আছে সেইগুলো তোমরা করবে একইভাবে। হ্যাঁ, এখানে তোমরা হচ্ছে চাইলে যেটা গুণক আছে, হ্যাঁ, গুণকটাকে ভেঙে নিবে, গুণকটাকে ভেঙে এর সাথে গুণ করে করে দিবে উপরের যে নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজবিজ্ঞান এই বিষয়গুলোর বিভিন্ন যে কঠিন কঠিন বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো ইনশাআল্লাহ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। এবং তোমাদের যে বৃত্তি পরীক্ষা আছে, হ্যাঁ, সেই বৃত্তি পরীক্ষারও ইনশাআল্লাহ মডেল টেস্টগুলো তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।